যে লোহার মা সরস্বতী এবারে এই 2025-এ বিশেষ আকর্ষণ সাইকেলের চেন, তাই তো?
হ্যাঁ, সাইকেলের চেন আছে, মোটর সাইকেলের চেন আছে, হ্যাঁ বটি, ওগুলো কোদাল আছে।
সাইকেলের চেন দিয়ে এই যে এগুলো হচ্ছে দা, মানে বটি, বটি, এটা বটি। একবার বিদায় দে মা ঘুরে আসি। যে নৌকাতে করেই বাণিজ্য বন্দর তৈরি হয়। পুরী জগন্নাথ মন্দির তোমরা দর্শন করতে পারবে। কথা করে লেখা আছে। হ্যাঁ,
কিন্তু ভারতের স্বাধীনতা আন্দোলন নিয়ে কেউ সেই পর্যন্ত এখনো পর্যন্ত কেউ করতে পারেনি।
না না না, মা সরস্বতী দেখতেই পাচ্ছ।
করা হয়েছে সাইকেলের চেন, হাঁড়ি, কড়াই, কোদাল, বাটি, ঠিক আছে, সেগুলো দিয়ে আমাদের ঠাকুর তৈরি।
হুম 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 তো আদিবাসীরা যে ধামসা বাজাচ্ছে, পূজা মণ্ডপটি দেখা যাচ্ছে। দেখো এগুলো বাঁশের, ওইগুলোতে রেডি করা, ইতিহাসটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
যে মানুষ, হ্যাঁ, যেমন এইখানে থাকবে হচ্ছে ক্ষুদিরামের ফাঁসি।
ওয়েস্ট বেঙ্গলের ছৌ নাচ যেরকম পুরুলিয়ার, এরকম কেরালার একটা বিখ্যাত ডান্স হচ্ছে কথাকলি, তার বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, মণ্ডপে কিন্তু সেটিং করা হবে। দেখো কালনা সরস্বতী পুজো মানে তোমরা জানোই কালনা সরস্বতী পুজো খুবই ভালো হয়। তো নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। সরস্বতী পুজো কালনার যে প্রস্তুতি পর্ব নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারুইপাড়া বারোয়ারি সমিতির ক্লাব পরিচালনায় যে পূজা মণ্ডপ প্রস্তুতি চলছে সেইখানে। এখানের পূজা মণ্ডপ হচ্ছে তোমার থিম বাণিজ্যে বসতি লক্ষ্মী। যে প্রাগৈতিক ইতিহাসে যেমন বাণিজ্য বন্দর তৈরি হয়েছিল নদীর ধারে, সেই রকমভাবেই ইতিহাস কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটা কিন্তু কালনা সরস্বতী পুজো খুবই আকর্ষণীয় হতে চলেছে, দেখার মতো একটা পূজা মণ্ডপ। তোমরা আসলে অবশ্যই চলে এসো বা বারুইপাড়া বারোয়ারি সমিতির ক্লাব পরিচালনায় এই পূজা মণ্ডপটি দেখতে। তো দেখে নাও থিম বাণিজ্যে বসতি লক্ষ্মী। এটা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় কালনা সরস্বতী পুজোর খুবই দেখার মতো একটা থিম। এই যে দেখো, এটা কিন্তু এর নিচে জল আছে, এর নিচে জল, এই জলের ওপরে কাঠামো তৈরি করে পূজা মণ্ডপটা রেডি করা হয়েছে। লোকজন ছবিটা যেটা দেখতে পাচ্ছ সেটা দেখে আমাদের সত্যি ইতিহাসের কথাই মনে পড়ে যাচ্ছে। আর নৌকার মোটিভ করা হয়েছে এখানে, যে নৌকাতে করেই বাণিজ্য বন্দর তৈরি হয়, নৌকাতে নদীর ধারে, সেই জন্য এখানে নৌকাটা রাখা হয়েছে। আরও বিভিন্ন রকম জিনিস ফুটিয়ে তোলা হবে, যেটা তোমরা সরস্বতী পুজোতে এসেই দেখতে পাবে।
14.5।
14.5 লাখ, তাই তো? আসছি তাহলে। হ্যাঁ, আর আপনার হ্যাঁ সেটা এখনো কিছু বোঝা যাচ্ছে না।
মণ্ডপ তো কমপ্লিট হওয়ার পর লাগবে।
আর আপনার নামটা?
রাজীব দেবনাথ, প্রেসিডেন্ট।
মানে ক্লাবেরই সদস্য? আচ্ছা ঠিক আছে, thank you দাদা, আসছি। হ্যাঁ, মানে ফাইনাল ডেটটা কবে বললেন যে সেদিন আসলে পুরোপুরি দেখা যাবে একদম 1 তারিখে?
1 তারিখে।
আচ্ছা, thank you. বারোয়ারি সমিতি পেরিয়ে তোমাদের ঠিক এই রাস্তা দিয়ে চলে যেতে হবে, যে বারুইপাড়া মিতালি সংঘ ক্লাবের যে পূজা মণ্ডপটি দেখতে, দেখো এই রাস্তা দিয়ে ঠিক পাশের গলি দিয়ে। একটু ছোট্ট এরিয়ার মধ্যে হলেও এটা কিন্তু যেগুলো কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ সব কিছুর মধ্যেই কিন্তু অর্থ লুকিয়ে আছে। এই আইডিয়াটা কোথা থেকে পেলেন, মানে এরকম যে করা যেতে পারে?
এই আইডিয়াটা দেখুন, আমাদেরই ক্লাবের যে সদস্য রবীন অধিকারী, তিনি হচ্ছে প্রত্যেকবার আমাদের থিম মেকার থাকে, তারই এটা ভাবনা থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ, থিম মেকার। হুম
এবং আমাদের আরেকজন সদস্য, দুজন মিলে এটা ভাবনা চিন্তা করেছে, করে যে আমরা তো এতদিন করি, কিন্তু ভারতের স্বাধীনতা আন্দোলন নিয়ে কেউ সেই পর্যন্ত এখনো পর্যন্ত কেউ করতে পারেনি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না না, আর যেহেতু 15 মানে গেল 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, তারপরে 26শে জানুয়ারি, তারপরে সরস্বতী পুজো, মানে হুম
এবং হুম হুম আজকে 26শে জানুয়ারি। হ্যাঁ, এবং আমরা চাইছি যে ভারতের ইতিহাসকে মানে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
মানুষ তো এখন ইতিহাস খুলে দেখে না ঠিকমতো, সেই জন্য আমাদের এই থিম ভাবনা যে মানুষ।
না ইতিহাসটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
হ্যাঁ, যেমন এইখানে থাকবে হচ্ছে ক্ষুদিরামের ফাঁসি, এখানে মডেল দিয়ে ক্ষুদিরামের ফাঁসি, হ্যাঁ মডেল।
হুম হ্যাঁ হ্যাঁ, ওই যে, ও আচ্ছা, মডেল দেওয়া হবে ক্ষুদিরাম বসুর। হুম
এবং ওইখানটা থাকবে ভারতের সংবিধান, ওই যে ওখানটা থাকবে সংবিধান, এই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওখানে ভারতের সংবিধান রাখা হবে, যেখানে পতাকার মতো মোটিভ দেখলাম, ওই যে সংবিধানটা এখানে রাখা আছে, ওখানে রাখা হবে যখন যখন প্যান্ডেলটা পুরোপুরি। চরকাটা কোথায় দাদা? ওই যে, বাহ, ওই যে চরকা, গান্ধীজির চরকাটাও কিন্তু দেখানো হবে, ওই পূজা মণ্ডপের মধ্যেই থাকবে।
এই যে এই চরকাটা তো হবে জেল, দুজন, হ্যাঁ একটা ভগৎ সিং থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি কারণে সে জেল খেটেছে, ঠিক আছে, পুরো হবে, নিচে পুরো লেখা থাকবে ক্যাপশন, কি কারণের জন্য তাকে জেল দেওয়া হয়েছে।
আচ্ছা, জেলখানা এটা হবে তাই তো, মানে জেলে বন্দি অবস্থায় তাদের সেইটা জিনিসটা দেখানো হবে এখানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাও এখানে তুলে ধরা হবে। আচ্ছা আচ্ছা, মানে এখানে আসলে মোটামুটি ইতিহাসটা পুরোটা জানা যাবে আর কি, জানা যাবে।
ভারতের স্বাধীনতার ইতিহাসটা পুরো জানতে পারবে।
হুম
এবং সামনে থাকবে হচ্ছে আমাদের গান্ধীজি আর নেতাজি চরকা।
আর আচ্ছা দাদা, এটা কি মেন গেট হতে চলেছে?
হ্যাঁ, এটাই মেন গেট হবে।
এটা মেন গেট, আচ্ছা আচ্ছা, হুম ঠিক আছে, thank you দাদা।
এখনো অনেক কাজ বাকি আছে আমাদের।
অনেক কাজ বাকি আছে, এমনি এটা একটা শিক্ষণীয় একটা পূজা মণ্ডপ হতে চলেছে। বারুইপাড়া মিতালি সমিতির যে পূজা মণ্ডপ, একবার বিদায় দে মা ঘুরে আসি, এই থিমটি এখানে যে এত ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে কি বলবো। এখনও পূজা মণ্ডপটি রেডি হয়নি। ওই দেখতে পাচ্ছ ওখানে এখানকার দাদা বললে যে ওখানে ভারতীয় সংবিধান রাখা হবে। আর এই যে এখানটায় দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু ক্ষুদিরাম বসুর যে ফাঁসি হয়েছিল সেই যে ঘটনাটা, এটা কিন্তু সুন্দরভাবে এখানে মডেল দিয়ে এখানে ফুটিয়ে তোলা হবে। মানে ভারতের স্বাধীনতার জন্য যে আন্দোলন বিপ্লব, সেটা এই ইতিহাসটা এই পূজা মণ্ডপের, এই ছোট্ট পূজা মণ্ডপ, ছোটই বলতে হবে যে এত বড় বড় আমরা পূজা মণ্ডপ দেখি, এটা কিন্তু খুব যে আহামরি কিছু না, কিন্তু তার মধ্যেও এখানে যে ইতিহাসটা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, তোমরা সরস্বতী পুজোর আগের দিনে আসলেও দেখতে পাবে বা সরস্বতী পুজোর পরে সময় করে একবার অন্ততপক্ষে এই পূজা মণ্ডপটা দেখে যাও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে যে ইতিহাসটা যে তোমরা জানতে পারবে। তোমরা ছোট বাচ্চাদের নিয়েও আসতে পারো, তাদের বুঝিয়ে বলতে পারবো যে সব কিছু ছবির মাধ্যমে তাদের বুঝিয়ে বলতে পারবে, তাদেরও আর ভালো লাগবে। তো নিয়ে তোমরা এখানে চলে এসো যে সরস্বতী পুজোর ঠাকুর পূজা মণ্ডপ দেখতে। বারুইপাড়া মিতালি সমিতি ক্লাবের পরিচালনায় এই একবার বিদায় দে মা ঘুরে আসি। তোমাদের কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো সামনে এগিয়ে যাই আরও কিছু পূজা মণ্ডপ দেখার জন্য। স্বর্ণদ্বীপ ক্লাব পরিচালনায় দেখো ডায়মন্ড স্টোনের সরস্বতী প্রতিমা কিন্তু এখানে বিশেষ আকর্ষণ। পুরীর জগন্নাথ মন্দিরের মেন যে প্রবেশদ্বার, এই যে এরকমভাবে রেডি করা হয়েছে। চলো একটু সামনের দিকে এগিয়ে যাই।
দাদা, আপনার ক্লাবেরই সদস্য?
জুম করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কতদিন লাগবে? মানে সরস্বতী পুজোর আগে কি আমরা দেখতে পাবো সম্পূর্ণভাবে?
আমাদের 2 তারিখ উদ্বোধন আছে, 3 তারিখ সরস্বতী পুজো।
2 তারিখে উদ্বোধন আছে। এমনি কেউ উদ্বোধন করতে আসছে কেউ মানে বিশেষ?
লোকাল প্রশাসনের যারা আধিকারিক আছে তারা।
আচ্ছা আচ্ছা। আর এমনি বাজেটটা কত বলা যাবে এখানে, মানে এই পূজা মণ্ডপের?
9-10 মতো।
9-10 লাখ। আচ্ছা, এই সমস্ত কিছু দেখো পুজো মণ্ডপে কিন্তু সেটিং করা হবে। দেখো বিশাল বড়, ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমি সামনে থেকে দেখছি এটা কিন্তু অনেকটা উঁচু হয়ে আছে আর অনেকটা এরিয়া নিয়ে কিন্তু পূজা মণ্ডপটা এদিক থেকে এতটা পুরো। তো পুরী জগন্নাথ মন্দির কিন্তু প্রস্তুতি চলছে বন্ধুরা। তোমরা সরস্বতী পুজোতে এলে এই ত্রিধারা ক্লাব পরিচালনার গ্রাউন্ডে তোমরা এসে এই পুরী জগন্নাথ মন্দির তোমরা দর্শন করতে পারবে। তো চলো আরো কিছুটা এগিয়ে যাই, দেখা যাক আর কিছু পূজা মণ্ডপ দেখা যায় কিনা। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকো, চলো। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কালনা দীপালি সংঘ ক্লাবের পরিচালনায় যে প্রেম মন্দির হতে চলেছে সেইখানটায়। দেখ, হ্যাঁ,
আমাদের ঠাকুর আসছে গুপ্তিপাড়া থেকে, বাবুপাল।
গুপ্তিপাড়া থেকে। আচ্ছা, আর দীপালি সংঘ ক্লাবের পরিচালনায় এই বছরের সরস্বতী পুজোর থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। যুগের দ্বীপ ক্লাব পরিচালনায় এই যে, এই দেখো, এই সমস্ত কিছু দিয়ে সাজানো হবে কিন্তু প্যান্ডেলটা। দেখো এইগুলো দেখো, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে এই যে পুজো মণ্ডপটা হতে চলেছে। এটা খুব দেখো বন্ধুরা, ওই যে অগ্নিবীণা ক্লাব রয়েছে ওখানে, আর তার পরিচালনায় এখানে হতে চলেছে ডোগরা থিম সরস্বতী পুজোয়। এবার কিন্তু বিশেষ আকর্ষণ ডোগরা থিম। তো চলো দেখে আসি। অগ্নিবীণা ক্লাব পরিচালনায় যে ডোগরা থিম হতে চলেছে সেই পূজা মণ্ডপের সামনে। আর কালনা সরস্বতী পুজো মানে তোমরা জানোই কালনা সরস্বতী পুজো খুবই ভালো হয়। তো পুজো মণ্ডপটা শুধু দেখো, দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুবই ভালো একটা পূজা মণ্ডপ হতে চলেছে। আর এই দেখো পুজো মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে এই যে দেখতে পাচ্ছ আদিবাসীরা যে ধামসা বাজাচ্ছে, এইগুলো কিন্তু অরিজিনালি যে সবাই আসবে মডেল, তারা কিন্তু এরকমভাবে সাঁওতালি ড্রেস পরে তারা সামনে পুজো মণ্ডপের সামনে ধামসা বাজাবে। এটা তোমরা সরস্বতী পুজোর পরে দেখতে পারবে। তারা সরস্বতী পুজোর পরে পুজো মণ্ডপ দেখতে আসবে, পুজোর দিন বা পুজোর পরে তারা ওই ধামসা বাজানো যে সামনে পুজো মণ্ডপের সামনে ধামসা বাজাতে দেখতে পাবে। কিন্তু কালনায় যে সূর্য সমিতি ক্লাব পরিচালনার যে মাঠ সেইখানে কিন্তু আছে। এখানে মা সরস্বতী দেবীর মন্দিরও রয়েছে। সেই মন্দিরকে ঘিরে আকাশ আলোয় ভরা থিমে কিন্তু পুরো আলোকসজ্জার সাহায্যে এই পূজা মণ্ডপ রেডি হতে চলেছে। তো তার প্রস্তুতি চলছে।
দেখো বিদ্যাং দেবী বলে লেখা আছে, এখানে মা সরস্বতী দেবী বিরাজ করছে কিন্তু এখানে। এই মন্দিরটাকেই ঘিরেই এই জায়গাটা পুরোটা সুন্দরভাবে পূজা মণ্ডপ রেডি করা হচ্ছে। দেখো এখানে কিন্তু 1 তারিখে উদ্বোধন হতে চলেছে, তো তোমরা 1 তারিখ থেকে পূজা মণ্ডপটা পুরোপুরি রেডি দেখতে পাবে। তো চলে এসো, যে আকাশ আলোয় ভরা সেই পূজা মণ্ডপ দেখতে তোমাদের আসতে হবে কালনার সূর্য সমিতি ক্লাব পরিচালনায় এই মাঠে। তো বন্ধুরা আমরা কিন্তু আরেকটা পূজা মণ্ডপ সরস্বতী পুজো কালনায় চলে এসেছি। দেখো তার প্রস্তুতি চলছে। এখানে হচ্ছে কথাকলি। এই পূজা মণ্ডপটা কিন্তু খুবই কালারফুল, একটু অন্যরকম। চলো দেখে নাও। এখানে কথাকলি লেখা আছে। মা সরস্বতী দেবীর পুজোর জন্য যে পুজো মণ্ডপ, তার সঙ্গে যে এই যে ডান্সের একটা থিম করা হয়েছে, এটা খুবই ভাবনাটা খুবই ভালো। আর ঠাকুর কিসে? লোহার? বাবা, ওটাও তো একটা বিশেষ আকর্ষণ, লোহার ঠাকুর। হ্যাঁ কই দেখে আসে, দেখে আসে। কালনার 108 শিব মন্দিরের পাশেই এই পূজা মণ্ডপ হতে চলেছে। আর এখানের বিশেষ আকর্ষণ লোহার সরস্বতী ঠাকুর। এটা স্পুটনিক ক্লাবের যে লোহার মা সরস্বতী, এবারে এই 2025-এ বিশেষ আকর্ষণ সেই মায়ের মূর্তি যে তৈরি হচ্ছে, তার শিল্পী কিন্তু এখানে বসে আছে। দেখো তার সঙ্গে একটু কথা বলে। তো দাদা তোমার নামটা একটু বলো।
আমার নাম অরিজিৎ গাঙ্গুলি।
অরিজিৎ গাঙ্গুলি। তুমি তাও 2 মাস ধরে এটা বানাচ্ছ তাই বললে, তাই না?
হ্যাঁ, প্রায় ডিসেম্বর মাস থেকে আমাদের শুরু হয়েছে, ডিসেম্বরের 1 তারিখ থেকে।
প্রায়। হ্যাঁ হ্যাঁ। আর কি কি কিভাবে এটা একটু বানাচ্ছ যদি একটু কিছু বলো।
এতে মেনলি লোহা ব্যবহার করা হয়েছে, আর ঠাকুরটা সম্পূর্ণ ওয়াশার দিয়ে তৈরি করা হয়েছে, পেরেকের সঙ্গে যে ওয়াশার ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা, মানে তুমি একাই বানাচ্ছ না তোমার সাথে কেউ হেল্প করার মতো?
না, আমার সঙ্গে হ্যান্ডস আছে, আরও অনেক শিল্পী আছে, তারা সব সহযোগিতা করেছে।
আচ্ছা আচ্ছা। হুম
তো এছাড়াও বিভিন্ন ধরনের লোহার ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়েছে, সাইকেলের চেন, হাঁড়ি, কড়াই, কোদাল, বাটি, ঠিক আছে, সেগুলো দিয়ে আমাদের ঠাকুর তৈরি।
হুম হুম হুম
ঠাকুরটার মধ্যে আপনি বিভিন্ন ধরনের পুজোর বাদ্যযন্ত্র এবং বিভিন্ন ফিগার বাদ্যযন্ত্র বাজাচ্ছে, এই বিষয়টা দেখতে পাবেন।
হুম হুম হুম।
ঠাকুরটা সম্পূর্ণ ফাঁপা, ঠাকুরের এপার ওপার দেখা যাবে এবং ঠাকুরের মধ্যে আলোর অনেক কাজ আছে।
মানে যখন রেডি হবে একদম আলো লাইট সিস্টেম করা যাবে, জিনিসটা ফুটে উঠবে।
হ্যাঁ, লাইটটা শেষ হলে সবাই বুঝতে পারবে যে ঠাকুরটা সম্পূর্ণ ফাঁপা, কোনো কিছুর ওপর চিপকানো নয়, ঠাকুরটা সম্পূর্ণ ঝাল ঝাল দিয়ে তৈরি করা হয়েছে ঠাকুরের।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এই দিক থেকে ওইদিকে লাইট যাবে তাই না?
হ্যাঁ, লাইট যাবে, ঠাকুরের ভেতরটা পুরো ফাঁপা, মানে ঠাকুরটা শূন্যর মধ্যে আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এটাই আমাদের প্রত্যেক, না কোনো কিছুর সঙ্গে লাগানো নেই, শুধু লোহার সঙ্গে লোহা ঝাল দিয়ে তৈরি।
মানে কোনো কিছুর সাথে লাগানো নেই।
এতে লোহা, তামার, পেতল এই তিন ধরনের মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার সঙ্গে মণ্ডপে কথাকলি নাচের ওপর বেশ করে মণ্ডপ, কেরালার একটা ছোঁয়া পাওয়া যাবে প্যান্ডেলে, এটাই আমাদের আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, কথাকলি নিয়ে একটু যদি কিছু বলো, কথাকলিটা কি, মানে থিমটা?
কথাকলি হচ্ছে কেরালার একটা ডান্স, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছৌ নাচ যেরকম পুরুলিয়া, যেরকম কেরালার একটা বিখ্যাত ডান্স হচ্ছে কথাকলি।
হ্যাঁ হ্যাঁ
তার বিভিন্ন ধরনের ফর্ম আছে, তো তারই ফর্মগুলোকে তুলে ধরা হচ্ছে মণ্ডপ সজ্জা।
হ্যাঁ।
এবং এর সঙ্গে একটা যে কালচারাল ব্যাপার, যেহেতু সরস্বতী মানে বিদ্যার দেবী, তিনি ডান্স সব জায়গাতেই তাকে পূজিত করা হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো তার উপর বেস করে কথাকলি ডান্স এবং বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, গান বাজনা ছাড়া যেহেতু নৃত্য হয় না, তো তার জন্য ঠাকুরের যেটা আনুষঙ্গিক জিনিসগুলো আছে ঠাকুরের সঙ্গে, তাতে আমরা নৃত্য ব্যাপারটাকে ব্যবহার করেছি।
না, হুম, আচ্ছা আচ্ছা, মানে মা সরস্বতী দেবী যার জন্য আমাদের পুজো করি, যেটার জন্য, তা সেই সমস্ত কিছু দিয়েই পুজো মণ্ডপটি, হ্যাঁ মা সরস্বতী দেবীর সেই সব কিছুতেই সরস্বতী দেবীর ছোঁয়া পাওয়া যাবে।
হ্যাঁ, সমস্ত কিছু দিয়ে পুজো মণ্ডপটি তৈরি।
দেখো এটা বলছে দাদা, পুরোটাই কিন্তু ফাঁপা, এর ভেতরে আরও লাইট সিস্টেম করা যাবে, মানে এদিক থেকে যদি লাইট দেওয়া যায় লাইটটা কিন্তু ওইদিকে চলে যাবে, ওই পেছনে লাইট দিলেও সেই লাইটটা ঠিকঠাক কিন্তু আমাদের সামনে আসবে। এরকমভাবে কিছু আকর্ষণীয় করতে চলেছে, তোমরা সরস্বতী পুজোতে এলে দেখতে পাবে। অসাধারণ কারুকার্য। দেখো প্রত্যেকটা কিন্তু লোহার বেস করে ঝাল দিয়ে দিয়ে সুন্দরভাবে রেডি করা হয়েছে। দেখো এখানে প্রত্যেকটা জিনিস লোহার, লোহা, তামা, এই যে এগুলো তামা আছে, পিতল আছে, না পিতলও আছে, পিতল আছে।
হ্যাঁ হ্যাঁ, পিতল আছে, তামা আছে।
এটা এটা এই দেখো, এটা হচ্ছে, এগুলো কিন্তু বটি দিয়ে রেডি করা হয়েছে, বটি।
যেমন এই ওড়নাগুলো সব বটি দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো কোদাল, এইগুলো হচ্ছে গাড়ির বিভিন্ন পার্টস আর কি এগুলো।
আর এইটা এটা মানে রিং টাইপের, হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো হচ্ছে সাইকেলের চেন, তাই তো?
হ্যাঁ, সাইকেলের চেন আছে, মোটর সাইকেলের চেন আছে, হ্যাঁ বটি, ওগুলো কোদাল আছে, বডিটা কোদাল দিয়ে, মুখটা হচ্ছে হাতা দিয়ে, কাজল লতা মুখটা হাতা দিয়ে তৈরি।
সাইকেলের চেন দিয়ে এই যে এগুলো হচ্ছে দা, মানে বটি, বটি, এটা বটি। আর এইটা কি, এটা এটা কাজল লতা, এটা কাজল লতা আছে। এটা
এগুলো হাতগুলো, এই মুখটা হাতা, হ্যাঁ লোহার হাতা।
ও এমনি, এই মুখটা হচ্ছে হাতা, লোহার হাতা। আচ্ছা আচ্ছা, এখনো কিছু অনেক কাজ কিন্তু বাকি আছে।
এখনো ঠাকুরের অনেক কাজ বাকি আছে।
বিশেষ আকর্ষণ স্পুটনিক ক্লাবের এবার লোহার মা সরস্বতী দেবী, তার সাথে কথাগুলি পুজো মণ্ডপ আসছে তাহলে। হ্যাঁ, thank you. তো বন্ধুরা, সরস্বতী পুজো কালনার যে প্রস্তুতি পর্ব নিয়ে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালনা সরস্বতী পুজো তো দেখতে আসতেই হবে বন্ধুরা, তো চলে এসো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।